২০২৪ শেখ হাসিনা সহ যেসব স্বৈর'শা'সকের ক্ষ'মতা হারানোর বছর। এই বছরের শুরুতেই ডামি নির্বাচন করে টানা চতুর্থবারের মতো বাংলাদেশের ক্ষমতার মসনদে বসেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আগের দুইবারের বিতর্কিত নির্বাচন করে টিকে গেলেও এবার শেষ রক্ষা হয়নি। চতুর্থবার ক্ষমতা নেয়ার মাস ছয়েক পরই ছাত্র জনতা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এর ফলে টানা ১৫ বছরের বেশি সময়ের স্বৈরতন্ত্রের অবসান ঘটেছে। এরপর থেকেই শেখ হাসিনা ভারতে অবস্থান করছে। এই দীর্ঘ সময় শত চেষ্টা করেও শেখ হাসিনা অন্য দেশে আশ্রয় নিতে পারেননি। এদিকে শেখ হাসিনার পতনের কয়েক মাসের ব্যবধানে মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায় আরেক স্বৈরশাসকের পতন ঘটেছে। সিরিয়ায় গেল নভেম্বরের শেষ দিকে হঠাৎ করেই মাথাচাড়া দিয়ে ওঠে বিদ্রোহীরা। তাদের অভিযানের মুখে মাত্র ১২ দিনের মাথায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হন দুই যুগের স্বৈরশাসক বাশার আল আসাদ। এর আগে তার বাবা হাফিজ আল আসাদ টানা ২৯ বছর সিরিয়ায় শাসন করেন। বাশার আল আসাদের পালানের মধ্য দিয়ে সিরিয়ায় ৫৪ বছরের আল আসাদ পরিবারের শাসনের অবসান হলো। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি হলো, আর সূচনা হয়েছে একটি নতুন যুগের। বাংলাদেশ ও সিরিয়ার স্বৈরাচারের বিদায়ের চিত্র ও চরিত্র অনেক ক্ষেত্রেই অভিন্ন। বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে একটি বিশেষ বিমানে করে পালিয়ে যান ভারতে। এর ফলে তার ১৫.৫ বছরের অপশাসনের সমাপ্তি ঘটে। বাশার আল আসাদও একটি বিমানে করে রাশিয়ায় পালিয়ে যান। এতে তার ২৪ বছরের স্বৈর শাসনের অবসান ঘটে। বাংলাদেশের অভ্যুত্থানের নায়ক ছাত্র জনতা শেখ হাসিনার বাসভবন গণভবনে প্রবেশ ও ভাঙচুর করে। স্বৈরাচার তার ক্ষমতার স্বার্থে খুন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জেল জুলুম ইত্যাদি করতে এতটুকু দ্বিধা করে না। সব দেশে সবকালে স্বৈরাচারের একই চরিত্র ও বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বাংলাদেশের স্বৈর শাসন আমলে কত মানুষ নিহত হয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার ইয়াত্তা নেই। শেষের ২০ দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বিচারে গণহত্যা চালিয়েছে। সিরিয়ায় হাফিজ আল আসাদও বাশার আল আসাদের সময়ও সেখানে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জেল জুলুম ইত্যাদি হয়েছে অবলীলায়। ২০১১ সাল থেকে দীর্ঘ গৃহযুদ্ধে সিরিয়া কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর অর্থনীতি অবকাঠামো সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে। হাজার হাজার মানুষ হতাহত হয়েছে। অধিকাংশ পরিবার বিপর্যয়ের শিকার হয়েছে। যুদ্ধের আগের ২ কোটি ২০ লাখ অধিবাসীর অর্ধেক বাস্তুচ্যুত হয়েছে। অনেকেই পার্শ্ববর্তী বিভিন্ন দেশে, ইউরোপের নানা দেশে আশ্রয় নিয়েছে। একটি সমৃদ্ধ দেশ ও অগ্রসর জাতি এমন একটা অবস্থায় পৌঁছেছে যা থেকে উত্তরণ ও প্রতিষ্ঠা মোটেই সহজ হবে না। বাশার আল আসাদও বুঝতে পারেননি এত তাড়াতাড়ি তাকে পালাতে হবে। সম্মান, ক্ষমতা ও মর্যাদা আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দিতে পারেন, আবার তিনি যে সেসব কেড়ে নিতে পারেন। এর আগে শ্রীলঙ্কায় রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে মালদ্বীপে আশ্রয় নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। গোটাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর পর শ্রীলঙ্কায় জরুরি অবস্থা জারি করা হয়েছিল। গোটাবায়া দেশ ত্যাগ করার পর উল্লাসে ফেটে পড়ে শ্রীলঙ্কার হাজার হাজার সরকার বিরোধী।